জাহেলিয়াতে হার মেনে যায় দেখে ওদের নোংরামি চোখের সামনে মানুষ মেরে যাচ্ছে করে গুন্ডামি দেখে ওদের নোংরামি চোখের সামনে মানুষ বদ্ধ কারার রুদ্ধ দ্বারে করছে আঘাতে ঈদ পাঁচরে তপ্তর আগের অগিনে গিরি উঠছে যে শুধুই ফুসে দেশ কিনেছি করে দেশি চব্বিশ দুর্নীতিবাজ সন্তাসীরা না এই দেশে দেশ কিনেছি একাত্তরে দেশ কিনেছি চব্বিশে দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে ছাতি ঝাঝেরা করে মুক্ত হলো এই অতন আবার কারা হিংস্র হয়ে করছে এখন নির্যাতন বুকের ছাতি ঝাজেরা করে মুক্ত হলো এই অতন আবার কারা হিংস্র হয়ে করছে এখন নির্যাতন মুগ্ধরা সব উঠলে জেগে পালিয়ে যাবে চতুর্দিকে আধার ঘেরা ঘোর প্রলয়ের বহিরি মহাত্রা দেশ কিনেছি একাত্তরে দেশ কিনেছি চব্বিশে দুর্নীতিবাদ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে দেশ কিনেছি একাত্তরে দেশ কিনেছি চব্বিশে দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে ধর্ষিত বন থাকবে না আর হুমকি ভয়ে মুখ চেপে ঝলবে অনল চতুর্দিকে উঠবে মাটি ফের কেঁপে ধর্ষিত বোন থাকবে না আর হুমকি ভয়ে মুখ চেপে জ্বলবে অনল চতুর্দিকে উঠবে মাটি ফের কেঁপে জালিম শাহির সিংহাসনে তীব্র ক্ষোভের অগ্নি বানে মাতাল ঢে একাত্তরে দেশ কিনেছি চব্বিশে দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না দেশ কিনেছি একাত্তরে দেশ কিনেছি চব্বিশে দুর্নীতিবাদ সন্ত্রাসীরা পাবে না এই দেশে চলবে না আর দখল বাজি থাকবে না তো চাঁদাবাজ ইসলামের চলবে না আর দখল বাজি থাকবে না তো চাঁদাবাজ ধরার বুকে কায়েম হলে ইসলামেরই শাসনরাজ আল বিধান এলে শান্তি পাবে সবাই মিলে ক্ষমতারই নোংরা খেলা দেশ কিনেছি চব্বিশে দুর্নীতি বাজু সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে দেশ কিনেছি একাত্তরে দেশ কিনেছি চব্বিশে দুর্নীতি বাজু পার পাবে না এই দেশে